X cube minus 9 y cube plus x plus y whole cube, এটাকে আমরা কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন তো প্রথমে এখানে কি আছে বলতো? এক্স কিউব, এই যে আমরা লিখবো এক্স কিউব, পরে দাও মাইনাস, পরে লিখবো কি বলতো? ওয়াই কিউব, পরে প্লাস, পরে কি আছে? X plus y whole cube, পরে মাইনাস, পরে 8 ওয়াই ওয়াই কিউব, এই যে আমরা লিখলাম। এখন আমরা যে কাজ, এখানে একটা ওয়াই কিউব আর এখানে কি ওয়াইটা আছে? আটটা, কটা হচ্ছে বলতো? নয়টা। এখন ভালো করে বুঝো, এখানে কি ছিল? এক্স কিউব, এই যে আমরা লিখছি এক্স কিউব, পরে এখানে নয়টা ছিল না, নয়টা ওয়াই কিউব, আমি লিখছি কয়টা? একটা। আমি লিখছি কয়টা বলতো? একটা, বাকি আছে কয়টা? আটটা। এই আটটা আমরা লাস্টে লিখছি শুধু। এখন একই অঙ্কটা যদি তোমার পরীক্ষায় আসে যে x cube plus 9 y cube, পরে কি প্লাস এক্স প্লাস কি আছে বলতো? হোল কিউব। এই যে দাও আমরা শুধু এখানে মাইনাসের পরিবর্তে আমরা কি লিখছি এখানে? প্লাস। তখন যে কাজটা করো তখন আমরা এই যে এইটটা লিখছি না, এই এইটটা লিখবো প্রথমে, আর এই যে একটা ওয়াই লিখছি এটা আমরা কি করব? লাস্ট লিখবো। তার মানে আমরা প্রথম বড়টা লিখবো, পরে আমরা কি করবো? ছোটোটা লিখবো। মনে থাকবে তোমাদের না? পরীক্ষা মনে হয় এইটা না আসলে এইটা আসে, এইটা না আসলে এইটা আসে। তার মানে এটা মনে রাখবো, যদি মাইনাস হয় যে এক্স কিউব পরে কি আছে বলতো? মাইনাস, যদি মাইনাস হয় তাহলে আমরা কি করবো? প্রথম কি লিখবো? শুধু ওয়াই কিউব লিখবো। মাইনাস হলে আমরা কি লিখবো? Y cube. আর যদি এখানে প্লাস হয় তাহলে আমরা প্রথমে লিখবো কি? 8 Y cube. এতটুকু বুঝতে পারছো? এখন তো আমরা তাহলে অঙ্কটা সমাধান করি। তো এখন এতটুকু যা আছে তাই লিখবো। এখানে কি আছে বলতো? X cube minus y cube, পরে প্লাস, পরে কি আছে? X plus y whole cube, পরে মাইনাস, তখন তো 8 ওয়াই কিউব, আমরা 8 কতর উপরে কিউব দিলে 8 হয় বলো তো? 2, পরে যে 2 ওয়াই লিখে আমরা উপরে কি দেন? কিউব দেন। এখন বলো উৎপাদকে আমরা তো অঙ্ক করতেছি কি উৎপাদকে বিশ্লেষণ করতেছি না, এখন আমরা উৎপাদকের সূত্রে অ্যাপ্লাই করব। এখন এক্সকে ধরবো এ, ওয়াইকে ধরবো কি বলতো? বি। তাহলে a cube minus b cube একটা সূত্র আছে না উৎপাদকের, বলো তো a cube minus b cube সমান কি?
A minus B into A square plus 2ab plus B square.
A minus B A square plus A B
2 না তো ab.
A B plus
ঠিক আছে, আবার বলতেছি তো এটা হচ্ছে আমার এ, এটাকে আমরা ধরবো কি বি, তো a cube minus b cube সমান কি? A cube minus b cube সমান কি? A minus b into, a minus b into পরে কি a square plus
Plus ab
A B plus B square.
a b plus b square, আমরা বি স্কোয়ার বসাইলাম। আবার বলছি তো a cube minus b cube সমান কি? A minus b into a square plus a b plus b square, পরে আমরা ব্র্যাকেট দিব, দেওয়ার পর এখানে কি আছে বলতো? প্লাস, এই যে আমরা এখানে প্লাস বসাবো। এখন এই ব্র্যাকেটটা হচ্ছে আমার এ, আর এই ব্র্যাকেটটা আমরা কি ধরবো? বি। আবার বলছে এই ব্র্যাকেটটা আমরা ধরবো এ, এই ব্র্যাকেটটা আমরা ধরবো কি? বি। তাহলে a cube minus b cube, a cube minus b cube সমান কি?
A minus
A এই যে আমরা এ লিখছি, এ মাইনাস বি আমার কি বলতো টু ওয়াই, তার মানে এই ব্র্যাকেটটা হচ্ছে এ, এই যে আমরা এ লিখবো, এরপরে আমরা কি দিচ্ছি মাইনাস, পরে বি, তাহলে এ মাইনাস বি ইন্টু, এই যে এ মাইনাস বি ইন্টু পরে কি বলতো এ স্কোয়ার, এ আমার কি এক্স প্লাস ওয়াই, এই যে লিখে পরে আমরা উপরে কি দিলাম স্কোয়ার, এই যে এ স্কোয়ার পরে কি বলতো প্লাস, পরে এ বি, এই যে এ এ লিখলাম, লেখার পরে আমরা কি লিখবো বি আমার কি বলতো টু ওয়াই, এই যে এ বি পরে কি বলতো প্লাস বি স্কোয়ার, বি মানে কি টু ওয়াই, এর উপরে আমরা কি দিলাম স্কোয়ার, পরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব।
A minus
বুঝতে পারছো বিষয়টা? আবার বলছি আমরা এইটুকু সূত্র আমরা প্রথমে পালবো, এক্সটাকে ধরবো এ, ওয়াইটাকে ধরবো বি, তাহলে A cube minus B cube সমান কি A minus B into A square plus A B plus B square. এখন আমরা এইটুকু আবার কাজ করব। এখন এই ব্র্যাকেটটা হচ্ছে আমার এ, এই ব্র্যাকেটটা আমার কি বলতো বি, তাহলে এই ব্র্যাকেটটা দাও এইটুকু ধরবো এ আর এইটুকু ধরবো বি, তাহলে A cube minus B cube, A cube minus B cube সমান কি A minus B into A square, A মানে X plus Y, A square plus A B plus B square. বুঝতে পারছো সেটা? এখন আসো এখানে কি আছে বলতো এক্স মাইনাস ওয়াই, এই যে লিখবো এক্স মাইনাস ওয়াই, পরে এখানে যা আছে তাই X square plus X Y plus কি বলতো ওয়াই স্কোয়ার। আবার বলছি এতটুকু যা আছে আমরা তাই বসাইলাম, পরে এখানে কি আছে প্লাস, এখন দাও এই যে এক্স, এই যে আমরা লিখবো কি এক্স, এই যে প্লাসের একটা ওয়াই মাইনাসের কয়টা আছে দুইটা, এই দুইটা ওয়াই থেকে প্লাসের একটা ওয়াই বাদ দিও, তাহলে মাইনাসের কয়টা থাকবে একটা থাকবে, তো থাকবে শুধু এক্স মাইনাস ওয়াই, এই যে লিখবো এক্স মাইনাস ওয়াই। এখন দেখো তো এনে কোনো সূত্র পড়ছে কিনা। এখন যদি আমরা এক্সটাকে ধরি এ, ওয়াইটাকে ধরি বি, তাহলে A plus B whole square সূত্র পাচ্ছে না বলো তো? A plus B whole square সমান কি
A square plus 2ab plus b square.
যে এ স্কোয়ার পরে যে প্লাস পরে সূত্রে টু, যে এ পরে কি বলতো B, two A B plus B square, এই যে আমরা লিখবো two A B plus B square, পরে এখানে কি আছে প্লাস। এখন ব্র্যাকেট মানে কি গুণ, এখন এই যে টু ওয়াই এর সাথে এই দুটো কি আকার আছে গুণ আকার আছে না, টু ওয়াই এর সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে কি হয় বলতো টু এক্স ওয়াই, পরে কি লিখবো প্লাস ওয়াই এর সাথে গুণ করো টু ওয়াই, তো টু ওয়াই স্কোয়ার, পরে আবার প্লাস এই যে টু এর উপরে স্কোয়ার দিলে কত হয় চার, ওয়াই এর উপরে স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার, এই যে আমরা ওয়াই স্কোয়ার লিখলাম শুধু। বুঝতে পারছো এতটুকু? এখন আসো, এখন এনু কি আছে বলতো এক্স মাইনাস ওয়াই, পরে কি আছে X square plus X Y plus কি বলতো ওয়াই স্কোয়ার, এই যে লিখবো ওয়াই স্কোয়ার, এখন পরে আবার কি প্লাস, পরে কি আছে বলতো এক্স মাইনাস ওয়াই। এখন এক্স স্কোয়ার কয়টা আছে টোটাল একটাই, তাহলে আমরা এখানে লিখবো কি X square. এখন তো টু এক্স ওয়াই, এই জন্য কি বলতো টু এক্স ওয়াই আর এখানে কি আছে টু এক্স ওয়াই, যোগ করলে কি হয় ফোর এক্স ওয়াই, এই যে আমরা লিখবো ফোর এক্স ওয়াই, পরে কি আবার কি প্লাস, এখন ওয়াই স্কোয়ার একটা একটা আর এনে কটা আছে দুইটা, তো দুই আর এক যোগ করলে তিন, তিন আর এখানে কটা আছে চারটা, তো চারটা যোগ করলে কটা সাতটা, তো লিখবো সাতটা ওয়াই স্কোয়ার। আবার বলছি আমরা যেই কাজটা করছি দাও প্রথমে এক্স স্কোয়ার লিখবো, লেখার পরে এখানে কি টু এক্স ওয়াই আর এখানে আছে কি টু এক্স ওয়াই, তো টু এক্স ওয়াই আর টু এক্স ওয়াই যোগ করলে কি হয় ফোর এক্স ওয়াই, আর ওয়াই স্কোয়ার ধরে এনে একটা আছে আর এনে দুইটা যোগ করলে করিব তিন দিয়া, তিন দিয়া আর চারটা যোগ করলে করিব সাতটা, এই যে আমরা লিখছি সাতটা। এতটুকু বুঝতে পারছো? এখন আসো, এখন আমরা এতটুকু একটা রাশি আর এতটুকু একটা রাশি, এই দুইটা রাশির মধ্যে কমন কি আছে এখন দেখবো। তো এখানেও আছে এক্স মাইনাস ওয়াই, এখানেও কি আছে এক্স মাইনাস ওয়াই, তাহলে আমার কমন কি বলতো এক্স মাইনাস ওয়াই, এই যে আমরা লিখবো এক্স মাইনাস ওয়াই কমন নিলাম, নেওয়ার পর এখানে কি আছে X square plus X Y plus Y square, পরে আবার এই যে প্লাস প্লাস এই ব্র্যাকেট তো আমরা কমন নিচ্ছি গিয়ে, পরে বাকি আছে এই ব্র্যাকেট লেও এই যে X square plus four X Y plus seven Y square, এই যে লিখবো সেভেন ওয়াই স্কোয়ার।
Y square.
এখন আমরা যে কাজটা করবো দেখো এখানে কি আছে এক্স মাইনাস ওয়াই, এখন যোগ করো একটা এক্স স্কোয়ার, এই যে একটা এক্স স্কোয়ার যোগ করলে কি হয় টু এক্স স্কোয়ার, আর এনো একটা এক্স ওয়াই এনো আছে সাইডে যোগ করলে কত হইব পাঁচটা এক্স ওয়াই, এই যে লিখবো পাঁচটা এক্স ওয়াই, পরে দাও আবার এই যে প্লাস, এই যে প্লাস, এই যে ওয়াই স্কোয়ার একটা এনো করা ছিল সাতটা, যোগ করলে কত হইব বলতো আটটা ওয়াই স্কোয়ার। এতটুকু হচ্ছে কি X cube minus nine Y cube plus X plus Y whole cube এর উৎপাদক, ঠিক আছে, এটি হচ্ছে আনসার। খ অংশ বলা হয়েছে 2 নং হতে প্রমাণ করো যে 7 into A cube minus 1 by A cube সমান কত বলতো 62।
2 নং হতে প্রমাণ করো যে 7
তাহলে আমার প্রথমে দেওয়া আছে মানটা লিখবো,
কি দেওয়া সেটা বুঝি না।
দেওয়া আছে কি বলতো 2 নং সমীকরণ কি দেওয়া আছে
3 square minus 2a
3a square minus 2a সমান
যে 3 A square minus
equal
2a equal
2 A
equal 3।
3।
equal 3, এই যে আমরা লিখলাম ইকুয়াল 3।
এদিকে তাহলে
এখন এটি লাগবে না, আমরা শুধু সমীকরণ তার মানে 2 নং সমীকরণ দেওয়া আছে 3 X square minus 2 A equal কত বলতো 3।
লাগবে না।
এখন আমরা যে কাজটা করব দেখো এই যে 3, যে 3 এ স্কোয়ার লিখবো, পরে এই দাও এই যে প্লাস 3 পক্ষান্তর করলে কি হয় মাইনাস 3, পরে ইকুয়াল এই যে মাইনাস 2 এ পক্ষান্তর করলে কি হয় প্লাস 2 এ।
এনো আবার বা মাইনাস প্লাস 2
আবার বলছি আমরা যে কাজটা করছি দাও এই যে 3 এ স্কোয়ার 3 এ স্কোয়ার, এই যে মাইনাস 2 এ পক্ষান্তর করলে কি হয় প্লাস 2 এ, আর এই যে প্লাস 3 পক্ষান্তর করলে কি হয় মাইনাস 3। এখন বলো তো কি কাজ করব, প্রত্যেকটার আমরা এ দ্বারা ভাগ করব। দেখো এখন এই যে 3 এ স্কোয়ার, তাই আমরা 3 এ স্কোয়ার নিচে আমরা কি লিখবো বলতো এ লিখবো, পরে মাইনাস এই যে 3 এর নিচে আমরা কি লিখবো এ লিখবো, পরে এই যে 2 এ এটার নিচে আমরা কি লিখবো বলতো এ লিখবো। এখন তো
কালকে দেবো তো
এই যে দুইটা এ থেকে নিচে একটা এ কাটা যাবে ভাগ করলে, তাহলে আমরা থাকবে শুধু থ্রি এ, মানে থ্রি এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে কত হইব?
3.
থ্রি এ, পরে এখানে কি আছে? মাইনাস, পরে আছে কি বলতো? থ্রি এ, পরে ইকুয়াল এ আর এ কাটা থাকবে শুধু টু, তার মানে three a minus three by a, এর মান আমরা কত পাইছি বলতো?
2.
টু পাইছি নাকি?
এখন ভাই কিটাকে আবার
ঠিক আছে, এখন আমরা লেফট হ্যান্ড সাইড শুরু করব।
27
এই তো লেফট হ্যান্ড সাইড কি বলছে বলতো?
27 A cube
27
27
minus 1 by A cube
a cube minus one by
cube
1 by A cube
a cube, এতটুকু দেওয়া আছে না? বলছে কি 27 ইন্টু কি a cube minus one by a cube. এখন বলছো 27-এর সাথে এটা কি আকার আছে? গুণ আকার আছে, দেখ গুণটা করো, 27-এর সাথে এ কিউব গুণ করলে কি হয়? 27 এ কিউব, এই যে আমরা লিখবো 27 এ কিউব মাইনাস 27-এর সাথে ওয়ান গুণ করলে কত হয়?
A cube
27 কে 27, আর নিচে কি আছে বলতো? এ কিউব। এখন আমরা এই দুটো আমরা সূত্র তৈরি করবো। দেখ 27 কতর উপরে কিউব দিলে 27 হয়?
3
তিনের উপরে, তাহলে লিখবো কি থ্রি এ, লিখে আমরা উপরে কি লিখবো বলতো? কিউব, পরে মাইনাস, আবার এখানে লিখবো কি থ্রি এ নাকি, লিখে আমরা উপরে কি দেন? কিউব। এতটুকু বুঝতে পারছো? মানে এই যে 27কে লিখছি কি থ্রি, আর নিচে কি আছে বলতো? এ, তো থ্রি এ লিখে আমরা উপরে কি দিচ্ছি? কিউব। তিনের উপরে কিউব দিলে কত হয়? 27, আর এর উপরে কিউব দিলে কত হয়? এ কিউব। এখন বলতো a cube minus b cube সূত্রটা কি?
A minus B into A square plus A
minus B square
যে এ মাইনাস
B
B, পরে কি বলতো? Whole cube, a cube minus b cube সমান কি?
square
A minus b whole cube plus যে থ্রি এ, পরে আবার কি বলতো?
plus 3ab
বি, থ্রি এ বি, পরে into A minus B, A হয়েছে কি three a minus three by a, এই যে আমরা লিখলাম থ্রি বাই এ।
A minus B.
তা আবার ভালো করে বুঝো, এই ব্র্যাকেটটা হচ্ছে এ আর এটা কি বলতো? বি, তাহলে কি a cube minus b cube সমান কি a minus b whole cube plus three a b into a minus b. এতটুকু বুঝতে পারছো? এখন মান বসাও, three a minus three by a, এর মান আমরা কত পাইছি?
2
টু, এই যে আমরা এখানে টু বসাই, উপরে কি cube, পরে plus, এই যে উপরে এ আর নিচের এগারো, তাহলে তিন তিরিকে নয়, তিন নং 27, এই যে আমরা লিখবো 27, পরে এটা মান কত আছে?
cube plus 7
টু, তাহলে তিন দুই পরে কিউব দিলে কত হয়? এইট, দুই পরে কিউব দিলে কত হয়?
3।
এইট, আর 27 দুগুণে কত বলো তো? 54, 27 দুগুণে কত? 54। এখন 54-র সাথে যদি আমরা এইট যোগ করি তাহলে কত হইব বলো তো? 62। কত হইব? 62। এটা কি আমার রাইট হ্যান্ড সাইড।
যেটা বড় না কথা এটা দিছে বলে দিছে একবার।
এটা কি বলতো? প্রুফ নাকি?
জি।
দেখো নম্বর বলছে এক নং হতে দেখাও যে x to the power 5 plus 1 by x to the power 5 equal কত আছে বলো তো? 724। এখন তো আমার দেওয়া আছে কি বলতো? X square plus 1 by x square equal কত আছে? 14। এখন এক্সটাকে ধরো এ আর ওয়ান বাই এক্সটাকে ধরো বি, তাহলে a square plus b square বলতো a square plus b square এটা a plus b whole square
Plus b whole square minus
Square minus
minus 2
2a
2ab
a পরে কি বি, এই যে টু এ বি লিখলাম, পরে ইকুয়াল কত আছে বলতো?
তো 14।
14। তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান কি? A plus b whole square minus 2 a b, পরে কি আছে? ইকুয়াল কত আছে বলতো? 14। পরে দাও এখন দাও এই যে এক্স প্লাস বি, এই যে লিখবো x plus one by x, উপরে কি আছে? হোল স্কোয়ার, পরে ইকুয়াল কত আছে বলতো? 14। পরে যে মাইনাস টু পক্ষান্তর করলে কি হয়? প্লাস টু, পরে স্কোয়ারের পরিবর্তে কি হয়? স্কোয়ারের পরিবর্তে কি হয়? রুট ওভার 14 আর 2 যোগ করা 16, এখন 16 রুট দিলে কত হয়?
16 দিলে
ফোর। তাহলে আমরা 16 রুট দিলে কত হয়? ফোর হয়। এই যে আমরা লিখছি ফোর, মানে 16 রুট দিলে চার হয়। এখন তো আমরা যে কাজটা করবো, আমরা x cube plus one by x cube মান নির্ণয় করবো। তাহলে আমরা লিখতে পারি এখন যে x cube plus one by x cube, বলো তো এ কিউব প্লাস বি সমান কি?
A cube plus b cube a plus b
A plus b whole cube
Into
cube minus 3a into
minus three a b into
a minus b
minus
a plus b। তার মানে আমরা তো a cube plus b cube, ঠিক না? A cube plus b cube সমান a plus b whole cube minus three b into a plus b। এখন আমরা মান বসাই, এটা মান আমরা কত পাইছি? ফোর। এটা ফোরের উপরে কিউব মাইনাস থ্রি এক্স এক্স, এর মান কত পাইছি বলতো? ফোর। ফোর উপরে কিউব দিলে কত হয়?
উপরে কিউব দিলে
64। এই যে 64 মাইনাস তিন চারা 12, এই যে লিখবো 12, থাকবে কত বলো তো? 52 নাকি? তাহলে আমরা এই যে x cube plus one by x cube মান কত পাইছি? 52 পাইছি। সাইড সমান কি বলতো?
লেফট হ্যান্ড সাইড সমান আছে 5 plus 1 by x to the power জি।
X to power five plus one by x to power five, এটি তো। এখন বলতো x to power five plus one by x to five, এটা সূত্রটা বসাও,
আচ্ছা, তো
বলো সূত্রটা। প্রথমে কি লিখবো বলতো? A cube plus one by
a cube
না, x to the power 5 এর সূত্র নাই তা।
সূত্র না।
স্যার, এটা সূত্র কে আছে?
ও
ও দিন।
এই যে আমরা লিখলাম, এটা না জ্ঞান লিখে তার মানে আমার লেফট হ্যান্ড সাইড কি বলছে?
ও স্যার,
X to the power five plus one by x to the five।
সাথে না দেখবাম কইতে
তো এক্স টু the five সমান আমরা কি লিখবো? X cube plus one by x cube into x square plus one by x square minus x plus one by x। এতটুকু আমরা মুখস্থ করবো। এখন মান বসাই যে x cube plus one by x cube মান আমরা কত পাইছি? 52। এই যে আমরা লিখবো 52 পূরণ, আর এটা মান কত পাইছি বলো তো আমার? X square plus one by x square মান কত?
14। এটা মানে আমরা কত পাইছি? 4। এখন 52-র সাথে যদি আমরা 14 গুণ করি তাহলে আমার কত হয় বলতো?
জানি না।
728। কত হয়? 728।
28
লিখবো 728 মাইনাস কত?
28 4 24।
4, থাকবে কত? 724। এটা কি রাইট হ্যান্ড সাইড।
Right side.